নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণের সোমবার জপ করুন ভগবান শিবের এই মন্ত্রগুলি, কাঙ্ক্ষিত ইচ্ছা হবে পূরণ, বাবা মহাদেব হবেন অনেক তুষ্ট। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ভগবান শিবের এই মন্ত্রগুলি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে প্রতি সোমবারে নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। এই সময় সারাদিন মহাদেবের পূজার জন্য শুভ। আসুন জেনে নিই এই মাসের সোমবারের বিশেষ গুরুত্ব সম্পর্কে। বলা হয়েছে ভগবান শিবকে উৎসর্গ করা শ্রাবণ মাস শুরু হয়েছে। এবার 5টি সোমবার থাকবে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী পবিত্র শ্রাবণ মাসটি যেমন বিশেষ, তেমনি এই মাসে পড়ন্ত সোমবার তার চেয়ে বহুগুণ বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে প্রতিদিন পড়া রাহুকালও ভগবান শিবের উপাসনার জন্য অশুভ নয়। বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে শ্রাবণ মাসে প্রথম সোমবার মহামায়াধারী ভগবান শিবের পূজা করা হয়। পুজোর পরে শিব ভক্তদের ওম লক্ষ্মী প্রদয়া হরিঋণ মোচনে শ্রীদেহি দেহি শিবায় নম মন্ত্রটি ঠিক 11 বার জপ করা উচিত। এই মন্ত্রটি জপ করলে দেবী লক্ষ্মীর প্রাপ্তি, ব্যবসা বৃদ্ধি এবং ঋণ থেকে একেবারেই মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, যদি আপনাদের কারোর কাছে ঋণ থাকে বা আপনারা একেবারে ঋণে ডুবে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে এই শ্রাবণ মাসের একটি সোমবার আপনারা এই মন্ত্রটি 11 বার জপ করবেন। তাহলে দেখবেন আপনাদের ঋণ থেকে খুব তাড়াতাড়ি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের ব্যবসা একেবারেই ডুবে যাচ্ছে, ব্যবসার কখনোই উন্নতি আসছে না, সেক্ষেত্রেও আপনারা এই মন্ত্রটি জপ করবেন। তাহলে দেখতে পাবেন আপনার ব্যবসারও অনেক উন্নতি হবে। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে এই মন্ত্রটি ঠিক 11 বার জপ করুন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার সময় অবশ্যই করে আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরেই তারপরে মন্ত্রটি জপ করবেন বাবা মহাদেবের সামনে গিয়ে।
এই মন্ত্রটি জপ করার সময় অবশ্যই মনের নিষ্ঠা ভালোবাসা রেখে তবেই এই মন্ত্রটি জপ করবেন, তবেই কিন্তু বাবা মহাদেব আপনার ওপর খুশি হবেন এবং আপনার সকল ঋণ থেকে একেবারেই মুক্তি করে দেবেন। বন্ধুরা, দেখে নেওয়া যাক এরপরে অর্থাৎ দ্বিতীয় সোমবার। বলা হয়েছে দ্বিতীয় সোমবার মহাকালেশ্বর শিবের বিশেষ পূজার প্রথা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, দ্বিতীয় সোমবার কিন্তু মহাকালেশ্বর শিবের পূজা করা হয়। এই মন্ত্রটি বলেই পূজা করা হয়। ওম মহাশিব বরদয় হি আইন কাম্যসিদ্ধি রুদ্রায় নম। মন্ত্রটি রুদ্রাক্ষের জপ ও মালা দিয়ে কম পক্ষে 11 বার জপ করতে হবে। মহাকালেশ্বরের পুজো সুখী পারিবারিক জীবন এবং পারিবারিক বিবাদ থেকে মুক্তি পাওয়া যায় এবং পিতৃদোষ এবং তান্ত্রিক দোষের থেকেও মুক্তির দিকে পরিচালিত করে। সেই জন্যে বন্ধুরা, যদি চান যে আপনাদের বাড়ির সুখী জীবন হোক বা আপনাদের পরিবারে সর্বদাই সুখ শান্তি থাকুক, সেক্ষেত্রে অবশ্যই করে এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই মন্ত্রটি ঠিক 11 বার আপনারা জপ করবেন। মন্ত্রটি আমি আরও একবার বলে দিচ্ছি। ওম মহাশিব বরদয় হি আইন কাম্য সিদ্ধি রুদ্রায় নম। এই মন্ত্রটি অবশ্যই করে 11 বার জপ করবেন। তবে কিন্তু আপনাদের পারিবারিক মানে আশেপাশে যদি কোনো বাড়ির সাথে বিবাদ, ঝগড়া, ঝামেলা থাকে বা পারিবারিক কোনো সুখ থাকে না, সেক্ষেত্রে কিন্তু সমস্ত সুখ ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, অনেক সময় দেখবেন বাড়ির মধ্যে পিতৃদোষ থাকে এবং তাছাড়াও তান্ত্রিক দোষে থেকে মুক্তি পেতে পারেন। অনেক সময় বাড়ির মধ্যে তন্ত্রমন্ত্র করা থাকে বা কোনো তান্ত্রিকের দোষের কারণেই আপনার বাড়িতে সর্বদাই ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই মন্ত্রটি জপ করলে আপনাদের তান্ত্রিক দোষ বা পিতৃদোষ থেকে একেবারেই মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এরপরে রয়েছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, শ্রাবণ মাসের ঠিক তৃতীয় সোমবার অর্ধা নারীশ্বর শিবের পূজা করা হয়। অর্থাৎ বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কিন্তু বাবা মহাদেবকে অর্ধনারীশ্বর শিবের পূজা করা হয়। তাকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই করে এই মন্ত্রটি বলবেন। ওম মহাদেবায় সর্বকার্য সিদ্ধি দেহি দেহি কামেশ্বরায় নম।
এই মন্ত্রটিও 11 বার জপ করা সর্বোত্তম বলে মনে করা হয়। তাকে বিশ্বাসভাবে আরাধনা করলে আবারিত সৌভাগ্য, পূর্ণ আয়ু, সন্তান ধারণ, সন্তানের সুরক্ষা, কন্যা বিবাহ, অকাল মৃত্যু, বোধ ও আকস্মিক ধন লাভ হয়। বন্ধুরা, যদি আপনারা চান আপনার বাড়ির কন্যার খুব তাড়াতাড়ি ভালোভাবে বিবাহ হোক বা সৌভাগ্য ফিরে আসুক, বা আপনার বাড়ির অকাল কোনো মৃত্যুকে আপনারা দূর করতে চান বা পূর্ণ আয়ু পেতে চান, তাহলে কিন্তু এই মন্ত্রটি অবশ্যই করে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাবা মহাদেবের সামনে গিয়ে 11 বার অবশ্যই করে জপ করবেন। তবেই কিন্তু আপনাদের আবারিত সৌভাগ্য, পূর্ণ আয়ু, সন্তান ধারণ, সন্তানের সুরক্ষা, কন্যা বিবাহ, অকাল মৃত্যু রোধ ও আকস্মিক ধন লাভ হবে। অবশ্যই করে আপনারা এই মন্ত্রটি 11 বার জপ করবেন। বন্ধুরা, এরপরে রয়েছে চতুর্থ সোমবার তন্ত্রেশ্বর শিবের বিশেষ পূজা করা হয়। বন্ধুরা, চতুর্থ সোমবার কিন্তু বাবা শিবকে তন্ত্রেশ্বর রূপে পূজা করা হয়। এই দিনে কুশের আসনে বসে শিবের ভক্তদের ওম রুদ্রায় শত্রু সংহারায় ক্লীম কার্য সিদ্ধায় মহাদেবায় ফট মন্ত্রটি 11 বার জপ করতে হবে। তন্ত্রেশ্বর শিবের কৃপায় সকল বাধা বিপত্তি বিনষ্ট হয় এবং অকাল মৃত্যু থেকে রক্ষাও পাওয়া যায়। রোগ মুক্তি এবং সুখ সমৃদ্ধিও অর্জন করা হয়। বন্ধুরা, সেই জন্যে অবশ্যই আপনারা এই মন্ত্রটি 11 বার জপ করবেন। যদি দেখেন আপনার বাড়ি সব সময় বাধা বিপত্তি লেগেই আছে বা আপনাদের বাড়িতে কেউ অনেক দিন ধরে অসুস্থ রয়েছে, রোগ কিছুতেই দূর হচ্ছে না, সুখ সমৃদ্ধিও কিছুতেই বাড়ির মধ্যে আসছে না, সেক্ষেত্রে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার তন্ত্রেশ্বর শিবের বিশেষ পূজা করলে এবং এই মন্ত্রটি 11 বার জপ করলে আপনাদের সকল রকম বাধা বিপত্তি বিনষ্ট হয়, অকালে মৃত্যু থেকেও রক্ষা পাওয়া যায় এবং যতই কঠিন রোগ হোক না কেন সমস্ত রোগ থেকে মুক্তি এবং সুখ সমৃদ্ধি আপনারা কিন্তু অবশ্যই করে অর্জন করতে পারবেন। সেই জন্যে অবশ্যই করে এই মন্ত্রটি আপনারা 11 বার জপ করবেন।
বন্ধুরা, আমি যে মন্ত্রগুলি বলে দিয়েছি অবশ্যই করে এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেক সোমবার একটি করে মন্ত্র আপনারা ঠিক 11 বার করে জপ করবেন। মনের নিষ্ঠা রেখে খুব ভালোবাসার সাথে বাবা মহাদেবকে নিষ্ঠা মনে এই মন্ত্রটি যদি বলেন, আপনাদের সকল প্রকার অশুভ শক্তির গ্রহ একেবারে কেটে যাবে। আপনার বাড়িতে সুখ শান্তি সর্বদাই বিরাজমান থাকবে। সেই জন্যে অবশ্যই করে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি জপ করবেন এবং আপনারা একেবারে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বাবা মহাদেবের সামনে গিয়েই এই কার্যটি করবেন, তবেই কিন্তু আপনারা অনেক ফল লাভ পাবেন। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে একটু সময় বার করে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।